তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা যে ভালোবাসাটা দিন সেই ভালোবাসাটাই দিতে থাকো, আরও নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো আজকের দিনটা বলে দিই, আজকে হচ্ছে 10 ভাদ্র, যেটা আজকে ইংরেজি ক তারিখ হচ্ছে? ইংরেজি
27 তারিখ।
27 অগস্ট। তো আজকে 27 অগস্ট 2024 সালে আমরা আজকে এখন বর্তমান সময়টা আছি আমরা বাঁকুড়া জেলায়। তো বাঁকুড়া জেলায় নদীটার কি নাম ওটা?
একেশ্বর ব্রিজ।
একেশ্বর।
একেশ্বর।
তো আমরা একেশ্বর ব্রিজের কাছে আছি, দেখতে পাচ্ছ। আর আমরা এখন গাড়িয়ে আছি, নাচের গাড়িয়ে। যেরকম প্রত্যেক ভিডিও দেখাই আমাদের যে ব্লগ ভিডিও বানায় আবার। তো আপনারা জানেন কি ছৌ নাচের মানে রিলেশনেই আমার ব্লগ ভিডিও থাকে। তো আজকেও আমরা এসেছি সেই আমাদের বিখ্যাত ছৌ ওস্তাদ rishikesh কুমার, তার দলে আসানো হয়েছে এই জায়গাটা প্রোগ্রামে। তো ব্লগ ভিডিওটা ভাবলাম একটা ব্লগ ভিডিও বানা যাক। তো এইদিকে দেখতে পাচ্ছ ছৌ শিল্পীরা। এখন আমরা জাস্ট বাঁকুড়া ওই একেশ্বর ব্রিজের কাছে আছি। এখানটা কমিটির সাথে আমাদের যোগাযোগ চলছে। তো কোনখানে অনুষ্ঠান হবে না হবে তার আগে আমরা ভাবলি একদিন কোনো একটা ফাঁকা জায়গা দেখে মানে একটু রিহার্সাল টাইপের করব। মানে একটু রিহার্সাল যদি করা হয় তো আর একটু অনুষ্ঠানটা করতে ভালো লাগবে। তার জন্যে ওস্তাদের মানে ডিসিশন হইলো কি আমরা একবার রিহার্সাল করব কোনো ঠিক জায়গায়। তো দেখতে পাচ্ছ এটা স্টার পুরুলিয়া, যারা এখনো পর্যন্ত জানো না কি স্টার পুরুলিয়ার ওনারকে, তো দেখতে পাচ্ছ এদিকে এটা হলো স্টার পুরুলিয়ার চ্যানেলের ওনার। তো আমরা দুজন একই সাথে আছি। এটা এই যে ঋষিকেশ কুমার, এটা এদের নিজের দল হইলো, এই কাকাটার লাল গেঞ্জিওয়ালা। আর এটা ওস্তাদের ছেলে এদিকে বসে আছে, এটা ওস্তাদের ছেলে।
ঘুরা ঘুরা মুটা ঘুরা।
আর পার্টির দেখতেই পাচ্ছ কে কে আছে না আছে। হয়তো মানে ভিডিওটা প্রথম বলছে এই পার্টিটার, তার জন্য হয়তো চিনতে নাই পারবে। পরের পর যখন এই ব্লগ ভিডিও তুলে আনবো তখন অবশ্যই সবাইকে চিনতে পারবে। তো আর ভিডিওটা বেশি লম্বা না করে এরপর অন্য একটা জায়গায় যাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত বনে থাকো। আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এরপর ব্রিজটা দেখায়, ব্রিজটা ইয়ে বা একেশ্বর ব্রিজ বাঁকুড়া, এই যে দেখতে পাচ্ছ।
আর সব ছৌ শিল্পী আছে এইদিকে দেখতেই পাচ্ছ। আর এটা ব্রিজটা অনেক বড় ব্রিজ, আর ওই দিক থেকে জলটা আসছে দেখতে পাচ্ছ। অনেকেই বড় নদী এটা, মানে বুঝতেই পারছো। বাঁকুড়া টাউন এটা দেখলে পোস্টারটা অবশ্য যদি দেখিলে তো। আর এখানের পরে আমরা কোথায় যাব? শ্রী এক্তেশ্বর, এক্তেশ্বর, এক্তেশ্বর ধাম দেখাই দি, এখানে লেখাও আছে। এইটা করে ধাম জায়গাটা যাচ্ছে, এখানে মন্দিরটা আছে। আর এদিকে দেখতে পাচ্ছ এটা বাঁকুড়া টাউন, মানে মেন সিটি মনে হয়। এখানটা লাইট ওঠে এটা। আর এই পরে আমাদের গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। ব্লগ ভিডিওটা বনে থাকো। আর এইদিকে বাঁকুড়া পৌরসভা, আর এইদিকে বাঁকুড়া পৌরসভা থাকলো। আর এই ডাইনে আমরা যাচ্ছি প্রধানমন্ত্রী সড়ক যোজনা। আর এইদিকে সবাই আছে এখন, উপরটা এতগুলা নেই আছি এখন, বাকিগুলা সব ভিতরে আছে। কারণ আমরা উপরটা এখন মোটামুটি ওই 20-20 জন হবো, আর বাকিগুলা সব নিচে আছে। কারণ আমাদের পুরুলিয়ায় আজকের ডেটে মানে যতক্ষণ আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টে ছিলি ততক্ষণ জলের আবহাওয়ায় ছিলি, বুঝলে, তার জন্য তিরপাল ঢাকা ঢাকি নিয়ে করে আসা হয়েছিল। তো আমরা জাস্ট মনে হয় মেলাটায় পৌঁছেই গেছি। হ্যাঁ, তো এরপর দেখাবো আপনারাকে কোন জায়গায় আমরা অনুষ্ঠান করব বা কীরকম হবে। আর চেষ্টা করেছে স্টার পুরুলিয়ায় কি আজকের ভিডিওটা মানে তার চ্যানেলে আপলোড করার। তো যাই হোক কত দূর হয়, কারণ এই ছেলেটাও নাচ টাচ করা হয়। আর জাস্ট পৌঁছে আলি দেখতে পাচ্ছ মেলার গেট। আর এইখানটা এই দেখ সাইড রাম, এরপর ডিসিশনটা কি হচ্ছে, কোনটা হয়ে যাবে না যাবে। তো ভিডিওটা একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এরপর ব্যাক ক্যামেরা থেকে এখানটা কিছু হজবজ হচ্ছে, ওইটাও দেখাচ্ছি আপনারাকে কি হচ্ছে না হচ্ছে। ও গাড়িটা ছেড়ে গেল, দেখো ঢাসা পড়ে কি দেখতে পাচ্ছ। আর এদিকে মনে হয় হবে কি নাই। এটা হচ্ছে তার মেন গেট, যে জায়গাটা আমরা অনুষ্ঠান করব মনে হয়।
আমরা মনে হয় এই গেটটা আরম্ভ করব না কি হচ্ছে এখন ম্যানেজারের ডিসিশন। আর এদিকে কিছু ঘর আছে, বাকি সব ছৌ শিল্পীরা আছে। তো চলো আগে যাই আরো কন্টিনিউ করি। এখন আপাতত আমাদের গাড়ি বন্ধ হয়ে গেল। তো এখন আমাদের গাড়ি বন্ধ হয়ে গেল, এরপর কি ডিসিশন হবে কমিটির সাথে একটু যোগাযোগ করবে, কারণ কোনটা হয়ে যাবে না যাবে। কারণ আগেটা দেখতে পাচ্ছ গেট আছে, গেটে পাইরে আবার সম্ভব আছে কি নেই সেটা আপনি কমিটিরা বলবে। তো ভিডিওটা বিনা টাইনে দেখতে থাকো। এই সিজনের প্রথম মানে ছৌ নাচের ব্লগ ভিডিও হবে। প্রথম থেকে শুরু করেছি, মানে আসার পথে করতে পারিনি কারণ তিরপাল ঢাকা নিয়ে করে আসতে হয়েছিল। আর এদিকে আসার পরে দেখতে পাচ্ছ ওয়েদারটা কেমন আছে, একদম রোদ দিছে আর রোদে মনে হয় ঘামা ঘামিয়েও আছে এটুকু। তো আপনারা আর বর্ণনা করে রাখুন, এরপর ডাইরেক্ট জায়গা গিলানে দেখাই যে জায়গাটায় আমাদের অনুষ্ঠান হবে। তো চলো সেই ভিডিওটাকে কন্টিনিউ করি। তো ফাইনালি এখন জাস্ট মালিকদের সাথে কথা করার পর এইখানটাতে যাব, সেই যেটা শিব মন্দির বললো সেইখানে যাব। এইখানটা উড়িষ্যারও একটা দল আছে, তারপরে সবাই নেমে গেছে দেখতে পাচ্ছ। আর আজকের প্রোগ্রামটা টুকু আলাদা রকম হবে, আশা করি যদি ব্লগটা বানাতে পারি তো ফুল দেখাবো, কারণ একটু কষ্ট হবে। হ্যাঁ পোস্টারটা দেখেন যে।
এটা কেউ জানতো না, এটা ডাক্তার কাকা
তো ব্যাপারটা হচ্ছে র্যালি মতন প্রোগ্রামটা হবে।
প্রসেসন করে কয়।
তো দেখা যাক কোন ঠিন যাচ্ছি, আর থাকার আরাম খাবার কি ব্যবস্থা আছে সেটা দেখাবার চেষ্টা করবো। তো চলো কন্টিনিউ ভিডিওটাই দেখতে থাকো। ফাইনালি ইয়ার পর আমরা পৌঁছে গেছি সেই ধাম জায়গাটা।
এটা জলেশ্বরী নেই, কি না কয়,
লজ কি লেখা আছে এটা? এতকেশ্বর।
জলেশ্বরী বটে মনে হয়।
এইটা কি লেখা আছে?
জলেশ্বরী
এইখানটা একটা কিছু লেখা আছে দেখতে পাচ্ছ।
একতেশ্বর ধাম,
এই ধামাকাটা মানে ধাম, সেই ধাম জায়গাটা আমরা পৌঁছি।
একতেশ্বর ধাম,
আর এটা হচ্ছে স্টার পুরুলিয়া।
একতেশ্বর
যারা চিনো নাই তারা দেখে রাখো। ছেলেটার মুখটা একটু দেখাবো,
না দেখা
দেখাবে না।
দেখাতে রাখি আমরা অত কোয়ালিটির লোক লইব।
হ্যাঁ, তো আমরা ইয়ার পর সেই কোন কাছে গেলে ও এখানটা মানে ধাম জায়গা ওটা মানে অনেক কিছুই ব্যাপার আছে।
কাশি গিলা দেখান না নদীটার কাছে
এইটাই যেটা এখন আমরা মানে সর্বপ্রথমে এখানে আসা হচ্ছে। তো এইখানটার তো সেরকম কিছু জিনিস জানা নাই, তবে জিজ্ঞাসা করে করে সব জিনিসটা দেখাবার চেষ্টা করব। আর জাস্ট ধাম জায়গাটা এমন জায়গায় আছে যেটা মানে খুব কম জায়গায় ওই সব জিনিসগুলা দেখতে পাওয়া যায়। এইদিকে ব্যাক ক্যামেরায় দেখাই দিই, ওই ব্রিজটা থেকেই আলি, যেটা আলে আমরা আলি সেইটা অবশ্যই ভিডিওটা দেখলি।
তাহলে এইগুলাকে ডাকার দরকার ছিল না বেশি লোককে।
আর এইদিকে
তুমি আলে এই তো আর রমন আর ইয়া গোবরা মামা থাকতো বাস, আর কারো দরকার নেই।
তো আর এটা নদীটা,
আর যে ধীরেন ঘোড়া থাকতো তো বাস নিজেরটা।
আর এইখানটা এটা লজটা, এইখানটা আমাদের থাকার ব্যবস্থা আছে।
আমরা এত ঝামেলা করছি না,
যতক্ষণ আছি ততক্ষণ এইখানটা থাকিব। তারপরে ব্যাপারটা হচ্ছে
দু পাঁচটা ছেলে ওর নিয়ে আসতো অর্ডার, আমরা আর ইহা রেকর্ডিং চলে যেতি আমার বদল।
তার মানে ব্যাপারটা হইলো কি, আমাদের একটুকু মনটা হেজ হয়ে গেল কি বা না, একটুকু হেজ হইল, কারণ আজকে বৃন্দাবন আর ঘনশ্যাম মাহাতো নাচ ছিল মিশির দিয়ে।
না ওইটা বললেন
তো আগে যদি আমরা জানতি কি এটা মানে ওই রোড শো প্রোগ্রাম হবে, তাহলে কিন্তু এইখানে আমরা আসতি নেই। কারণ এটা এক তো আদার্স ইয়া আছে, ডিস্ট্রিক্ট আছে বাঁকুড়া জেলা, তার মধ্যে আমাদের টুকু ইম্পর্টেন্ট কাম ছিল সেইখানটা কি আজকে ঘনশ্যাম মাহাতো একটা নতুন মরা পোশাক নিয়ে আসতো, সেটা একটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করতি। তারপরে যাই হোক,
তাও দেখাবোই বল,
আজকে দেখাবার দেখাবো এমনটা লয়, মানে স্টার পুরুলিয়া চ্যানেলে অবশ্যই দেখতে পাবে তার নাচটা।
জানি না।
যারা সাবস্ক্রাইব এখনো করে নাই তো ওদেরকে বলছি করে লাও, আর সাথে সাথে আমারটাকেও করে লাও। তো এদিকে এই কোনো লজেই একটা আমাদের থাকার ব্যবস্থা থেকেছে, যেটা এখন 2-2.5 ঘন্টা আমরা থাকতে হবে।
এই লোক তুই তো
এই একটা লজ, ওইটা ওটাও নয়, এরকমই গাড়ি বলছে একটা দাঁড়া আছে আমাদের রকমই। তো সেই জায়গাটাইও দেখায়। আর আমরা ওটা তো আমারও জানা নেই, ওইটাই বটে, ওটাই তো কাম চলছে এখন।
কি লোজ বটে,
এই দেখ, এই লজ, এই দুটা লজের মধ্যেই কোনো একটা লজ আছে যেটা হলে আমরা আগে থাকার ব্যবস্থা দিয়েছে কমিটি দাদারা। তারপরে এখন গাড়িটা আসার পরেই বোঝা যাবে সব জিনিসটা ক্লিয়ার হবে, কথা থাকবো কথা নাই। এখন আপাতত 2-2.5 ঘন্টার জন্য আমরা আগে থাকতে বলেছে। আর এদিকে ব্রিজ, এই নদীটা দেখেন দি, অনেক বড় নদী,
কোন গেল দেখে খাইনিছে
ওইদিকে দেখেন দিছি, ফ্রন্ট ক্যামেরা আছে। আর কই লজ এই বড় গাছ গিলানের কাছেই বললো তো, বললো না তখন বড় গাছ গিলা বললো না, এই তো বড় গাছ, তাহলে কোনটা ওটা?
পরিবার
আর এখানটা কমিটি দাদারা বললো কি এখানটা উড়িষ্যারও কিছু পার্টি এসেছে, একটা পার্টি এসেছে, তো এরপর ওরা কি নিয়ে এসেছে। আর এই বড় গাছটাই আমরা আমাদেরকে লোকেশন দিল। আর এদিকে দেখতে পাচ্ছ নদীটা, এটা হ্যাঁ তো এইখানটায় দাঁড়াও, গাড়িটা আসতে দাও। তো ভিডিওটা খুব মানে দেখাবো কি হচ্ছে না হচ্ছে এইদিকে, কারণ
ওই তো বল গাড়িতে দেখা।
আর গাড়িটাও জাস্ট আসছে।
ও তো তোরা কাকেটাই।
এইদিকে স্টার পুরুলিয়া ব্যাগ ছাড়ে নাই, আর আমও আছে। আর এইদিকে কোনটা?
গাড়ি।
হ্যাঁ, তাহলে ওইটাই বটে, ওই তো বাজনা পার্টি আছে মানে। তো উড়িষ্যার পার্টি আছে। আর ওইদিকে নাচ গাড়িটা দেখতে পাচ্ছ আসছে, ব্যাকলে দেখা। আর নাচ গাড়িটাও আসছে। আর আমরা হেঁটে হেঁটে আলি মানে আপনাদের তোমাদেরকে দেখাবার জন্যে কি আসলে অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিটা কোথায় আর কেমন জায়গায় থাকবো। তো ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর উড়িষ্যার টিমটারও দেখাবো কিছু কিছু দৃশ্য, আর ওদের সাথে গল্প করবার চেষ্টা করবো কি ভাষা বলবে না বলবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগ ভিডিওটা।